বিশাল বহর নিয়ে মীর হেলালকে বরণ করল সাব্বির। সারা দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের রোড ঘোষণার দাবিতে কেন্দ্রীয় বিএনপির নির্দেশে রাঙামাটি জেলা বিএনপি আয়োজিত জনসমাবেশের বিশেষ অতিথি কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল উদ্দিনকে বিশাল বহর নিয়ে বরণ করেছেন জেলা ছাত্রদলের সভাপতি ফারুক আহমেদ সাব্বির। রোববার রাতে মীর হেলাল রাঙামাটি পৌঁছানোর পর নিউ মার্কেট এলাকায় শত শত নেতাকর্মীর বহর নিয়ে তাকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে বরণ করেন সাব্বির। এরপর মিছিল নিয়ে বনরূপা বাজারে এসে স্থানীয়দের মাঝে লিফলেট বিতরণ করেন মীর হেলাল। পরে নেতাকর্মীরা দলীয় কার্যালয়ে এসে সমাবেশে মিলিত হয়। সমাবেশে জেলা ছাত্রদলের সহ সভাপতি খোরশেদ আলমের সভাপতিত্বে ও কলেজ ছাত্রদলের সাবেক সদস্য সচিব অলি আহাদের সঞ্চালনায় ছাত্রদলের সিনিয়র নেতাদের পাশাপাশি বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, CHTV.